হরে কৃষ্ণ, রাধে রাধে। আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি ইন্দিরা একাদশী নামে পরিচিত। এই ইন্দিরা একাদশী ব্রত পালন করতে হবে 31শে ভাদ্র 17ই সেপ্টেম্বর বুধবার। আর পরের দিন পালন করতে হবে সকাল 6টা 6 মিনিট থেকে 9টা 50 মিনিটের মধ্যে। আপনারা সকলেই পার্শ্ব একাদশী ব্রত পালন করেছেন। আর এই ইন্দিরা একাদশীও ভক্তি সহকারে আপনারা সকলেই পালন করবেন। এই একাদশী ব্রত পালন করলে পূর্বপুরুষেরা মোক্ষ লাভ করেন। পাশাপাশি এই একাদশীর প্রভাবে সমস্ত পাপ মুক্তি ঘটে। এই ব্রত পালনে মহাপাপ নষ্ট হয়ে যায় এবং পাপ থেকে মুক্তি পাওয়া যায়। পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করা সম্ভব। যারা কর্মফলের কারণে নিম্নজনিত জন্ম নিয়েছেন, তারাও এই ব্রত পালনের মাধ্যমে মুক্তি পেতে পারেন। এই ব্রত পালনের মাধ্যমে কেবল নিজেরাই পাপ মুক্তি হয় না, বরং যারা অপঘাতে মারা গেছেন বা যাদের পূর্বপুরুষেরা নরক যন্ত্রণা ভোগ করছেন, তাদের জন্যও মোক্ষ লাভের পথ খুলে যায়। এই ব্রত পালনের মাধ্যমে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায় এবং এর মাহাত্ম্য শ্রবণ করলে সামবেদীর যজ্ঞ ফলের সমান পুণ্য লাভ করা যায়। এই একাদশী ব্রত মূলত পূর্বপুরুষদের উদ্দেশ্যে পালন করা হয়, যাতে তারা মুক্তি লাভ করতে পারেন। এই ব্রত অতি পবিত্র একটি ব্রত। এই একাদশী তিথি অতি পুণ্য হিসাবে ধরা হয়, কেননা এই তিথি ভগবানের প্রিয় তিথি। নারী পুরুষ সবাই 8 থেকে 80 বছর বয়সের যে কোনো ব্যক্তির ভক্তি সহকারে পবিত্র একাদশী ব্রত পালন করা কর্তব্য। বছরে 24টি একাদশী ব্রত, এর মধ্যে ইন্দিরা একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ ব্রত। আপনারা সকলেই নিষ্ঠার সাথে ভক্তি সহকারে এই ব্রত পালন করবেন। এই ব্রত পালন করে শ্রী বিষ্ণুর পূজা করলে, আরাধনা করলে, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে ভগবান শ্রী বিষ্ণুর কৃপা আশীর্বাদ লাভ করা যায় এবং সকল পাপ থেকে মুক্ত হওয়া যায়। ইন্দিরা একাদশীর মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কী নাম তা কৃপা করে বলুন।
শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রত ভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। এই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তরে বললেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃ স্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন।
পরদিন একাদশীতে প্রাতঃ কৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রী হরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠ গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণু লোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোক প্রাপ্ত হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে।